আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মী আটক। এরপর জানিয়ে দিব বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল। এদিকে ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব একাত্তরে জাতি শুধু পতাকা পেয়েছে, নাগরিক স্বাধীনতা পায়নি। সর্বশেষ জানিয়ে দিব আট ডিগ্রির ঘরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মী আটক। দেশজুড়ে চলমান অপারেশন ডেভিল হান্ট অভিযানে গাজীপুর জেলার পাঁচ থানায় চল্লিশ আওয়ামী লীগ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার নয় ফেব্রুয়ারি সকাল সাড়ে নয়টায় গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, শনিবার থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট এখন পর্যন্ত চল্লিশ জনকে আটক করা হয়েছে। আটকরা বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন, তবে তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানা যায়নি। তিনি আরও বলেন, আন্দোলনের নামে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী অপতৎপরতা চালাচ্ছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গাজীপুরে এ অভিযান পরিচালিত হচ্ছে। এদিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতভর অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করেছে। তাদের পক্ষ থেকে এখনও আটক বা গ্রেফতারের তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি অভিশপ্ত দল। জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ দলটা একটা অভিশপ্ত দল। শেখ হাসিনা হল অভিশপ্ত ব্যক্তি। এরা যখনই ক্ষমতায় এসেছে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেছে আর বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাট করেছে। একাত্তর সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এদের এজেন্ডা কি ছিল? প্রথম এজেন্ডা ছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করা। সেজন্য জামাত শিবিরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল। শনিবার আট ফেব্রুয়ারি সকালে কুমিল্লার মুরাদনগর ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা জামাতে ইসলামী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। জামাতকে নির্মূল করা যাবে না উল্লেখ করে মাওলানা রফিকুল বলেন, গত সাড়ে পনেরো বছরে সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে জামাতে ইসলামী। জামাতে ইসলামের প্রথম সারির এগারো জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাউকে জেলখানায় হত্যা করা হয়েছে, কিন্তু আমাদের কোনো নেতা দেশ ছেড়ে পালায়নি। মাওলানা মতিউর রহমান নিজামী সহ নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা সাজিয়ে বিচারের নামে মঞ্চস্থ করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, লাখ লাখ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে আটকে রেখেছে। উদ্দেশ্য ছিল জামাত নির্মূল করা। ওরা আসলে জামাত শিবিরকে চিনে না। হত্যা করে, ফাঁসিতে ঝুলিয়ে, গুম খুন করে, আয়নাঘর তৈরি করে, লাখ লাখ নেতাকর্মীকে জেলখানায় আবদ্ধ করে জামাত শিবির নির্মূল করা যাবে না। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আল্লাহ তাআলা দাম্ভিকতা পছন্দ করেন না। আপনি পালিয়ে গেলেন, পালানোর দুই দিন আগেও তো বলেছিলেন হাসিনা পালায় না। আবার বলেছেন শেখের বেটি পালায় না, তো পালালেন কেন? আপনি তো বহু ভালো কাজ করেছেন, উন্নয়নের রোল মডেল করেছেন, পালালেন কেন? ডেভিল শেষ না হওয়া পর্যন্ত চলবে অপারেশন, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চালানো প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ডেভিল যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। রবিবার সকালে রাজধানীর ফার্মগেট মৃত্তিকা সম্পাদক ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরে যারা ছাত্র জনতার ওপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে বলেও জানিয়েছেন জাহাঙ্গীর আলম। পুলিশের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে গ্রেফতার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেফতার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসীর জানা রয়েছে। একাত্তরে জাতি শুধু পতাকা পেয়েছে, নাগরিক স্বাধীনতা পায়নি, জামাত নায়েবে আমিরের মন্তব্য। জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতি শুধু একটা পতাকা পেয়েছে, নাগরিক স্বাধীনতা পায়নি। অথচ এদেশের নাগরিকেরা সেই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে ভাতের অধিকার, ভোটের অধিকার ও বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু স্বাধীনতা অর্জনের দাবিদারদের হাতে আমাদের অর্জিত স্বাধীনতা লুণ্ঠিত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে। এই স্বাধীনতা আর কাউকে নষ্ট করতে দেয়া হবে না, কারো বাপের সম্পত্তি হবে না বাংলাদেশের স্বাধীনতা। স্বাধীনতা অর্জনকারী এদেশের ছাত্র জনতা সহ সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে নিয়ে জামাতে ইসলামী নতুন বাংলাদেশ গড়তে চায়।
অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, আওয়ামী লীগের বিগত সতেরো বছরের জঞ্জাল মুক্ত না করে জাতি কোনো নির্বাচন চায় না। জঞ্জাল মুক্ত করে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করার আগেই নির্বাচন দিলে সেটি হবে একটি বিতর্কিত নির্বাচন। এজন্য আগে জঞ্জাল মুক্ত করে প্রত্যাশিত সংস্কার করতে হবে, তবেই নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হবে। জামাতের নায়েবে আমির অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, সুষ্ঠু পরিবেশ তৈরির জন্য সময়ও নষ্ট করা যাবে না, আবার কারো চাপে তাড়াতাড়ি করে নির্বাচনও দেয়া যাবে না। যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। আট ডিগ্রির ঘরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। টানা দুই দিন দেশের সর্বনিম্ন তাপমাত্রায় স্থবির শ্রীমঙ্গলের জনজীবন। রোববার নয় ফেব্রুয়ারি সকাল নয়টায় শ্রীমঙ্গলে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে শ্রীমঙ্গলে এ পর্যন্ত এটি সর্বনিম্ন তাপমাত্রা। তবে তাপমাত্রা কম হলেও সকাল থেকে কুয়াশার দাপট তেমন ছিল না। শ্রীমঙ্গল আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বলেন, আজ ও গতকাল শ্রীমঙ্গলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সূর্য ওঠার কারণে ঠান্ডা একটু কম অনুভূত হচ্ছে। জানা গেছে, কয়েকদিন ধরেই শ্রীমঙ্গলে শীতের দাপট, বিশেষ করে রাতে বেশি শীত অনুভূত হচ্ছে। রাতে কুয়াশার ঘনত্বও বেশি থাকে। তবে তীব্র শীতে চা বাগানের শ্রমিক ও নিম্ন আয়ের মানুষ বিপাকে। শীত উপেক্ষা করেই তাদের খুব সকালে কাজের তাগিদে ঘর থেকে বের হতে হচ্ছে। এদিকে পর্যটন নগরী শ্রীমঙ্গলে বেড়াতে আসা পর্যটকরাও শীতের দেখা পেয়েই আবার অনেকেই খুশি। তারা বলেন, ঠান্ডার মধ্যে ঘুরতে মজাই আলাদা।